আমরা আরেকটা কি বলে জারণ বিজারণ বিক্রিয়াটা সমতা করব একটা ভিডিওতেই। বিক্রিয়াটাকে সমতা করব, বিক্রিয়ার কঙ্কাল সমীকরণ শিখব, বিক্রিয়ার জারণ অর্ধ বিক্রিয়া শিখব, জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া শিখব এবং কঙ্কাল সমীকরণের মাধ্যমে পুরো সমীকরণটাকে লেখার চেষ্টা করব। দেখো এইখানে আমরা হচ্ছে আগে প্রসেসগুলো লিখে নিই কিভাবে। প্রথমে হচ্ছে কি ধাতু প্লাস অধাতব অংশ মিলাবো, অধাতব অংশ মিলাবো, ঠিক আছে। তারপরে কি করব, তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করব। তারপরে তুল্য সংখ্যার এক্সচেঞ্জ, তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করব, ঠিক আছে। ধাতু আর অধাতব অংশ মিলাবো, তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করব। তারপরে কি করব, জারক থেকে পানি বের করব, জারক থেকে পানি বের করব, জারক থেকে পানি বের করব। তারপরে কি করব, তারপরে আমি H plus মিলাবো, ঠিক আছে। তারপরে আমি H plus মিলাবো। এই হচ্ছে আমার ঘটনা শেষ। এখন এই বিক্রিয়ার আমি কি করব, উৎপাদগুলো লিখি। উৎপাদগুলো কি আসবে, আয়রন গিয়া, এই যে এখানে এটা হচ্ছে দর্শক সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের সালফেটটা হচ্ছে দর্শকের অ্যানায়ন, দর্শকের অ্যানায়ন, বুঝতে পারছি? এখন আমি যদি বলি যে দর্শকের অ্যানায়ন বলতে আমরা কি বুঝতেছি এখানে সালফেট, তাহলে আয়রন এখানে আছে হচ্ছে 2+, বিক্রিয়ার পরে 3+ হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে ফেরিক সালফেট, Fe2SO4 3, এই হচ্ছে আমার ফেরিক সালফেট। তারপরে যদি পটাশিয়াম গিয়ে সালফেটের সাথে, এই যে পটাশিয়াম সেও সালফেটের সাথে যুক্ত হবে, তাহলে কি হবে এখানে K2SO4 potassium sulphate. তার পাশাপাশি কি উৎপন্ন হবে, পটাশিয়াম সালফেটের পাশাপাশি ক্রোমিয়াম গিয়ে সালফেটের সাথে উৎপন্ন হবে, ক্রোমিয়াম কি হয় 3+, তাহলে Cr2SO4 3, এই হচ্ছে আমার ক্রোমিয়াম সালফেট। কথা কি বুঝতে পারছি? আশা করি পারছি। এখন আমরা যদি বলি যে বিক্রিয়াটা কিভাবে সমতা করব, আচ্ছা ফুল বোর্ড আসছে তো, হ্যাঁ। এখন আমরা যদি বলি বিক্রিয়াটা কিভাবে সমতা করব, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমাকে আগে বের করতে হবে যে আয়রনের তুল্য সংখ্যা কত, কারণ আয়রন যেহেতু 2+ থেকে কি হয়েছে আয়রন 3+, তাহলে এখানে তুল্য সংখ্যা কত হবে 1, কারণ একটা ইলেকট্রনের এক্সচেঞ্জ হয়েছে। আর আমরা যদি বলি Cr2O7। Potassium ডাইক্রোমেটে ক্রোমিয়ামের তুল্য সংখ্যা হচ্ছে 6। এটা তোমরা আগের ভিডিওতে দেখে নেবা, এই প্লেলিস্টেই আছে। এখন এখানে কি করতে হবে, আমাকে তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করলে কি আসবে, এখানে ক্রোমিয়ামের তুল্য সংখ্যা হচ্ছে 6, এই 6 আসবে এখানে। আয়রনের তুল্য সংখ্যা 1, সেই 1 যাবে এইখানে। কথা কি বুঝতে পারছি? আশা করি পারছি। এখন আমি যদি বলি এখানে জারককে, জারক হচ্ছে আমার পটাশিয়াম ডাইক্রোমেট। কারণ খেয়াল করে দেখেন যে আয়রন 2+ থেকে আয়রন 3+ হয়েছে, তার মানে কি জারণ সংখ্যা বাড়ছে। জারণ সংখ্যা যার বাড়ে সে হচ্ছে বিজারক, অ্যান্ড এ যদি বিজারক হয় অপরটা অটো কি হয়ে যাবে? জারক। অটো কি হয়ে যাবে? জারক। অটো কি হয়ে যাবে? জারক। কথা কি বুঝতে পারছি? এখন জারকে অক্সিজেন আছে কয়টা? জারকে অক্সিজেন কয়টা আছে? 7টা। তার মানে এখানে 7 মোল পানি উৎপন্ন হবে উৎপাদে। 7 মোল কি উৎপন্ন হবে? 7 মোল পানি উৎপন্ন হবে। কথা কি বুঝতে পারছি? ওকে। এখন আয়রন আছে কয়টা এখানে? 6টা। আয়রন কয়টা আছে? 6টা। এখানে কয়টা আছে? 2টা। তার মানে এখানে আরামে আমাকে কি দিতে হবে? 3 দিতে হবে। কথা কি ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এখন আমি যদি বলি এখানে পটাশিয়াম আছে কয়টা? 2টা। এখানে কয়টা আছে পটাশিয়াম? কই 2টা। তার মানে মিলে গেছে পটাশিয়াম। এরপরে যদি বলি ক্রোমিয়াম আছে কয়টা? 2টা। এখানে আছে ক্রোমিয়াম 2টা। বিক্রিয়া সমতা হয়ে গেছে, এখানে আর কিচ্ছু করার নাই। দেখছো কত সহজে হয়ে গেছে? এইভাবে তোমরা বিক্রিয়াগুলো সমতা করবা। তার মানে 6 মোল ফেরাস সালফেট আর সালফিউরিক অ্যাসিড। এখন প্রশ্ন হচ্ছে এরপরে পানি বের করার পরে হাইড্রোজেন আয়ন তো মিলাইতে হবে। হাইড্রোজেন আয়ন আছে কয়টা? 7 দুগুণে 14টা। কয়টা আছে? 7 দুগুণে 14টা। তার মানে এইখানে যেহেতু 2 আছে, তার মানে এখানে কত দিতে হবে? 7 দিতে হবে। এখানে কত দিতে হবে? 7। 7 দুগুণে 14, এখানেও 7 দুগুণে 14। হাইড্রোজেন মিলে গেছে। এখন আমরা ফুল বিক্রিয়াটা একটু আরাম করে লিখি। কি হবে? 6 FeSO4 plus 7 H2SO4 plus K2Cr2O7। এখানে কি হবে? 3 mole Fe2SO4 3 ferric sulphate plus K2SO4 plus Cr2SO4 3 chromium sulphate, তার পাশাপাশি হচ্ছে 7H2। দেখো বিক্রিয়া সমতা করা কতটা সহজ।
বুঝতে পারছো? এখন এটাকে যদি আমরা কঙ্কাল সমীকরণ আকারে লিখতে চাই, দেখো তো কি হয়ে যায়। এটা কঙ্কাল সমীকরণটা লিখবো এখন। এই যে এখানে সালফেট হচ্ছে দর্শক আয়ন, একে বাদ দিয়ে দিব। দর্শক আয়ন কি এটা আমরা আগের ভিডিওতে আলোচনা করছি, একটু দেখে আসবা। সালফেট আবার বলে দিই, সালফেট হচ্ছে কি এখানে দর্শক আয়ন, কারণ এখানে সালফেটের 2-, উৎপাদেও কি 2-, তার জারণ মানে কোনো পরিবর্তন হয় না, এই জন্য সে হচ্ছে কি দর্শক, তাকে বাদ দিয়ে দিব। তাহলে 6 Fe2+, এখানে হাইড্রোজেন আছে কয়টা? 14টা, প্লাস 14 H+। দর্শক আয়ন সালফেটটাকে বাদ দিয়ে দিব, দর্শক আয়ন সালফেটকে কি করব? বাদ দিয়ে দিব। দর্শক আয়ন পটাশিয়ামকে বাদ দিয়ে দিব। দেখো এখানে পটাশিয়াম প্লাস, এখানে পটাশিয়াম প্লাস, দুইটাই +1। তাহলে এখানে থাকতেছে কি Cr2O7, যেহেতু দুইটা পটাশিয়াম যাচ্ছে তার মানে অবশ্যই কি হবে এখানে 2-। এরপরে আমরা যদি বলি যে এইদিকে কি ঘটবে, এখানে সালফেট তো বাদ, কারণ সে দর্শক আয়ন, তিন দুগুণে কি হবে 6 Fe3+ যোগ পটাশিয়াম আর সালফেট দুইটাই দর্শক, তার মানে সে বাদ। ক্রোমিয়াম আছে কয়টা? দুইটা। ক্রোমিয়াম কয়টা আছে? দুইটা, তার মানে কি 2 Cr3+। এখন আমরা যদি বলি এখানে পানি কতগুলো আছে? প্লাস 7 H2, 7 অণু পানি আছে। এই হচ্ছে আমার কঙ্কাল সমীকরণ। এখন আমাকে কি বের করতে হবে? জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়া। ওকে, এখন একটুকু আমরা মুছে জারণ অর্ধবিক্রিয়া আর বিজারণ অর্ধবিক্রিয়াটা লিখব, ঠিক আছে? আর আমাদের কিন্তু HSC 26-এর কোর্স আসতেছে সামনে। 26-এ যারা রাউন্ড ওয়ানে ভর্তি হতে চাও তাহলে কিন্তু আমাদের পেজে নক করতে পারো। আমাদের 26-এর HSC 26-এর physics, chemistry, math, biology, Bangla, English, ICT 7টা সাবজেক্টের কম্বাইন্ড পেক আসতেছে। তোমরা আমাদের পেজে নক করো, তাহলে আমরা আমাদের কোর্সের বিস্তারিত জানাই দিব। এখন দেখো এখানে এই সাল, এটা হচ্ছে আমার বিজারক, এটা কি বিজারক, এন্ড বিজারক এই যে এটাতে পরিণত হয়েছে। বিজারকের কি হয় বলতো? জারণ বিক্রিয়া হয়। বিজারকের কি হয়? জারণ বিক্রিয়া। এই যে এটার কি হবে? জারণ বিক্রিয়া। এটার কি বিক্রিয়া হবে? জারণ বিক্রিয়া। তাহলে আমরা যদি বলি যে জারণ অর্ধবিক্রিয়াটা কি হবে? জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধবিক্রিয়াটা কিরকম হবে বলতো? এখানে 6 Fe2+, এটা পরবর্তীতে কি করছে, একটা আয়রন যদি একটা ইলেকট্রন ছাড়ে, তার মানে 6টা আয়রন কি করবে? 6টা ইলেকট্রন ছাড়বে, ছাইরা কিসে পরিণত হবে? 6টা Fe3+। বুঝতে পারছি? এখন দেখো আমি একটু হাইলাইটার দিয়ে দেখাই, এই অংশটুকু 6টা ইলেকট্রন ত্যাগ করে এটাতে পরিণত হয়েছে, তার মানে এই অংশটুকু 6টা ইলেকট্রন গ্রহণ করে এই অংশটুকুতে পরিণত হবে। আর এটা যদি জারণ বিক্রিয়া হয় তাহলে এটা হবে বিজারণ বিক্রিয়া। আবার বলি, Fe2+ 6টা ইলেকট্রন ত্যাগ করে Fe3+-এ পরিণত হয়েছে, এটা হচ্ছে জারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? জারণ। আর বিজারণ বিক্রিয়া কোনটা হবে? এই যে এইটুকু কি করবে, সেই 6টা ইলেকট্রন খায়া এইটুকুতে পরিণত হবে, এটাই হচ্ছে আমার বিজারণ অর্ধ বিক্রিয়া। যেহেতু জারণ আর বিজারণই আছে, তার মানে এখানে এই অংশটুকু হয়ে যাবে। বুঝতে পারছি? ওকে, এখন আমরা বিজারণ অর্ধ বিক্রিয়াটা দেখে ফেলি। বিজারণ অর্ধ বিক্রিয়া এটা কি হবে? এখানে Cr2O7 2- কি করবে, এখানে 14টা H+ আছে, এইটুক থেকে কি উৎপন্ন হবে? 2Cr3+ যোগ H2। বুঝতে পারছি? দেখো জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া এই যে হয়ে গেছে। এখন দেখো এখানে আমি আবার একটা সামারি টেনে দিই। একটা জারণ বিক্রিয়া, জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া, জারণ বিজারণ ফুল বিক্রিয়া কিভাবে সমতা করি। আমার কাছে টোটাল বিক্রিয়াটা ছিল, টোটাল বিক্রিয়া থাকার পরে আমি কি করছি, আয়রন সালফেটের সাথে মিলে ফেরিক সালফেট উৎপন্ন হইল, পটাশিয়াম গিয়ে সালফেটের সাথে পটাশিয়াম সালফেট, ক্রোমিয়াম গিয়ে সালফেটের সাথে ক্রোমিয়াম সালফেট। বুঝতে পারছি? আর এখানে তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করছি দ্বিতীয় ধাপে। তুল্য সংখ্যার এক্সচেঞ্জ বলতে কি, আয়রনের 1 গিয়ে ক্রোমিয়ামের আগে বসছে, ক্রোমিয়ামের 6 গিয়ে আয়রনের আগে বসছে, তুল্য সংখ্যার এক্সচেঞ্জ শেষ। তাহলে জারককে এখানে পটাশিয়াম ডাইক্রোমেট, ক্রোমিয়াম পটাশিয়াম ডাইক্রোমেটে অক্সিজেন আছে কয়টা? 7টা, এই জন্য 7 মোল পানি আসছে, 7 মোল পানি। এখানে আয়রন ছিল হচ্ছে কয়টা? 6টা, এখানে 2টা ছিল, এই জন্য 3 দিয়ে দিছি। ফুল বিক্রিয়া সমতা করছি, পুরো বিক্রিয়া থেকে পটাশিয়াম এবং সালফেট এগুলোকে সরাই দিছি। সালফেটকে সরাই দিলে যেহেতু এ হচ্ছে 2-, তাহলে এটা কি হবে? Fe2+। বুঝতে পারছি? এই জন্য এখান থেকে করে দিলাম। বুঝতে পারছি? এইপরে এখানে হচ্ছে Fe3+, এই যে এটা লিখে ফেললাম। তারপরে এটা তো পুরাটাই বাদ। কেন বাদ? কারণ পটাশিয়ামও দর্শক, সালফেটও দর্শক। ক্রোমিয়াম গিয়ে 3+ হয়েছে, বাট এখানে কয়টা আছে? 2টা। ক্রোমিয়াম 3+ কেমনে বুঝলাম? দেখো ক্রোমিয়াম হচ্ছে কি, ক্রোমিয়ামের জারণ মান এখানে গেছে, সালফেটের জারণ মান এখানে আসছে। এখন 7 মোল কি হয়েছে? পানি উৎপন্ন হইলো। এরপর আর কিছু করার নাই, এইখান থেকে কঙ্কাল সমীকরণ এটা নামাইছে, হাইড্রোজেন 14টা নামাই দিছে, আর পটাশিয়ামকে সরায় ডাইক্রোমেট, আয়নটা লিখলাম, তারপরে ক্রোমিয়াম 3+ এই, তারপরে কঙ্কাল সমীকরণ, এটা তো লেখার পরে জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, এটা হচ্ছে জারণ বিক্রিয়া, তাহলে এইটুকু থেকে এইটুকু এটা হচ্ছে আমার বিজারণ বিক্রিয়া। এর চেয়ে সহজ করে জারণ বিজারণ বিক্রিয়া পড়ানোর মতো আমি আর কিছু পাবো না। তোমরা ক্লাসটা করো, নিজেরা টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দাও, পরীক্ষার আগের দিন এইটুকু দেখে যাবা, দেখবা জারণ বিজারণ বিক্রিয়া সকল বিক্রিয়া সমাধান করতে পারতেছো। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটা বিক্রিয়া সমতা করে দেখাবো। শুধু কি এসিডীয় মাধ্যমে দেখলেই হবে, ক্ষারীয় মাধ্যমে তো দেখতে হবে, আর দেখার জন্য অনুশীলনীর সাথে থাকতে হবে।